সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই ভাইয়ের অপারেশন হয়েছে গত বৃহস্পতিবার, আজকে শনিবার। ব্যান্ডেজ ট্যান্ডেজ খুলে দিলাম। ওই দিন তিনজনের অপারেশন হয়েছিল। ওয়ান বাই ওয়ান আসতেছে, ড্রেসিং করতেছে। অলরেডি দুইজনেরটা করলাম। ভাইয়ের হচ্ছে সুঠাম দেহ, সুন্দর দেহ মাশাল্লাহ, এবং মাসেলস অনেক বেশি, বডি মাসেলস অনেক ভালো। এই কারণে এখানেও মাসেলস, যে লোয়ার যে বডির লোয়ার পার্টটা ছিল, গ্ল্যান্ড নিচের অংশটা, এটা একদম ফ্ল্যাট হয়ে রাউন্ড হয়ে ঢুকে গেছে, তাই না ভাই?
হ্যাঁ।
রাউন্ড হয়ে ঢুকে গেছে। এই এরিয়াটা হচ্ছে upper chest muscles, chest muscle এবং বডি সোয়েলিংয়ের কারণে কিছুটা ফোলা আছে, যেটা ডে বাই ডে গ্রো করে কমে যাবে, টেনে যাবে, ঠিক হয়ে যাবে। আপনার বেসিক যে প্রবলেম ছিল এইখানে, তাই না? এই জায়গাটা ফোলা ছিল, এটা এই এই পর্যন্ত ফোলা ছিল, যেটা এখন একদম রাউন্ড, আরও সুন্দর হবে, আরও মসৃণ হবে। তো আপনার এখন কি কোনো কষ্ট, জ্বালা যন্ত্রণা, ব্যথা আছে?
না, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন এখন আপনি? আলহামদুলিল্লাহ। তো ভাই একজন প্রবাসী মানুষ, উনি আসলে খুব ভালো কাজ করে। উনি একজন মসজিদের খেদমতে আছে মাশাআল্লাহ, এরকম সৌভাগ্য সবার হয় না। তো বা ভালো একটা বড় একটা মসজিদের খেদমতে আছেন, কাতার না কুয়েত? কুয়েতে, মাশাআল্লাহ খুবই ভালো। তো আল্লাহ ওনাকে আরও আরও বড় বরকত দান করুক, হেদায়েত দান করুক। তো সুন্দর আছে, ভালো আছে, মসৃণ আছে। এবং যদি সম্ভব হয় কুমিল্লা থেকে জাস্ট একদিনের জন্য আইসা হলে আমাকে একটু দেখায় যায়, চোদ্দো পনেরো দিন হইলে। আর এর মাঝখানে বুকের মধ্যে টিপাটিপি যাতে যাতে করা যাবে না, নন মেডিকেল পার্সনের কোনো বুদ্ধি নেওয়া যাবে না। যারা এই বিষয়গুলো হয়তো সার্জারি করছে বা তারা জানে, তাদের থেকেই কথা শুনবেন, আদারওয়াইজ কারো কথা শুনবেন না। কারণ আপনি সার্জারি করছেন, কেউ জানুক বা না জানুক, কেউ বুঝুক বা না বুঝুক, একটা কমেন্ট থ্রো করে ফেলবে যে ভাই এটা তো এরকম, ওইটা তো ওই রকম। আসলেই কি ওই রকম তারা জানবে না। আপনার বডির ভিতরের অংশ কেমন আছে, কি আছে, সেটা তো আপনি নিজেই ভিডিওতে দেখছেন। তার মানে আপনি জানেন যে আপনার কি কন্ডিশন, সেটা আপনি এখন নিজেই দেখছেন। তো কারো কথা শোনার কিন্তু প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তো আপনার বডি স্ট্রাকচার মাশাআল্লাহ খুবই ভালো, ওয়েট লুজ হলে আরও সুন্দর হবে, বডিতে অনেক পেশিবহুল, ভালো হবে। এবং যদি কোনো প্রবলেম হয়, দরকার হয় আমাকে জানাবেন। এইসব জায়গায় একদমই কাঁচা, এগুলো একটু শক্ত, অবশ, ভার ভার লাগতে পারে, যেহেতু লাইপোসাকশনের ফলে চামড়াতে রক্ত চলাচল পরিপূর্ণ নেই। তো এর জন্য কারো পনেরো দিন লাগে, কারো তিন মাস, কিন্তু একটা সময় ঠিক হয়ে যায়। বুকে চাপা যাবে না, হাত দিয়ে টিপাটিপি করা যাবে না। এই ব্যান্ডেজটা আপনি আগামী কালকে সকালে খুলে ফেলবেন, আর এইটা সাত দিন হলে খুলবেন। কালকে খোলার পর থেকে ভায়োডিন দিয়ে এটা পরিষ্কার করবেন। যখন এটা খুলবেন তখন এখানেও ভায়োডিন দিয়ে পরিষ্কার করবেন। যদি এর মাঝখানে খুলে যায় সেক্ষেত্রে আর কোনো ব্যান্ডেজ দরকার নাই। বেল্ট বাসায় থাকলে পরবেন না, বাইরে গেলে গাড়িতে উঠলে পরবেন, ওকে? আর পাঁচ সাত দিন সাত দিন পরে একটু হাতে নারকেল তেল নিয়ে বুকটা এইভাবে মালিশ করবেন, তাতে ব্লাড সার্কুলেশন আরও বেটার হবে, ওকে? নিয়মিত সব খাবেন, খাবার দাবারের কোনো বাস নাই। আপনি ভালো আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভাই ভালো আছে, কেউ চিন্তা করবেন না ওনার জন্য। আপনারা যারা সার্জারি করতে চান অবশ্যই করে ফেলতে পারেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।